Good morning aunty.
Good morning সবাইকে। আজ হচ্ছে শনিবার, মাম্মার স্কুলও ছুটি, তাই এখনো ঘুম থেকে ওঠেনি। এবার ঘুম থেকে উঠেছে, এবার ওকে ডেকে তুলবো। কি করবো এবার?
এবার এবার আমি ব্রাশ করব।
ব্রাশ করব। তো চলো এবার ও ব্রাশ করে নি।
সকালবেলা উঠে বারান্দায় যাওয়াটা আমার একটা রোজকার নীতি। আমি সেটা ভোরবেলায় উঠি আর বা লেটই উঠি, বারান্দায় আমায় গিয়ে একটু বাইরের পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ বাতাসের যে একটা মিষ্টি গন্ধ আমি খুব ভালো উপভোগ করি। আর এই গাছটা আমি সেদিনকে নার্সারি থেকে এনেছিলাম, ভুটানি টগর। আমি জানো তো একটা ভালো ভিডিও করেছিলাম, কিন্তু কোনোভাবে ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে যায়, যার জন্য তোমাদের সঙ্গে ওটা আমি শেয়ার করতে পারলাম না। আমার খুব মনটা খারাপ লাগছিলো যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না কী কী গাছ এনেছি। তারই মধ্যে হচ্ছে ভুটানি টগরটা দেখতে কিন্তু গাছটা খুবই সুন্দর। তারপরেই তো মাম্মা মুখ টুক ধুলো, তারপরে এবার আমারও মুখ ধোয়ার পালা ছিল, আর ঘরের কাজ তো করতেই হয় জানোই, ঘরটর বিছানা টিছানা না গোছালে ছুটির দিন যেদিন থাকে সব থেকে লেট আমার সেই দিন কী হয়। আর আমাকে মাম্মা বললো দাও সোফাটা আমি একটু পরিষ্কার করে দিই, তো ওর পরিষ্কার যাই হোক করেছে, এই আমার সাথে অনেক।
ব্রাশ হয়ে গেছে?
হ্যাঁ,
জল খেয়েছো?
এক্ষুনি যাচ্ছি মাম্মা।
জল খাওনি? খাবে তো? জল খাও, তারপরে আমি দুধ আর কর্নফ্লেক্স দেবো। হ্যাঁ,
তো মহারানী মুখটি ধুলেই ওনাকে খেতে দিতে হয়। তো তোমরা তোমরা তো শুনেইছো যে ওকে দুধ কর্নফ্লেক্স দিতে হবে সকালবেলা না, দুধ কর্নফ্লেক্স বা দুধ দিয়ে গরম রুটি এগুলো খেয়েই ও স্কুলে যায়। আর বাড়িতে যখন থাকে ওটাকেই ও প্রেফার করে বেশি, আমি ওটাই দিই, কেননা আবার সাড়ে নটা দশটার দিকে কিন্তু একটু ভারী টিফিন ওকে আমি দিই। স্কুল থেকে ফেরার পরও ভারী টিফিন দিই, আর যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে তো দিই। আর দুধের সাথে আমি একটু হানিটা এখন দেওয়ার চেষ্টা করি আগাগোড়াই, মানে বেশ কিছুদিন হলো বা কিছু মাস যাবত ওকে আমি দিচ্ছি হানিটা, কিন্তু ওকে বলি না। তোমরা আগের ভিডিওতে দেখেছো ওকে আমি বলি না, ওকে কিন্তু বললে ও খাবে না, হানিটা পছন্দ করে না। তো যাই হোক এখন বললে ওকে অনেক বুজুং বাজুং দিয়ে খাইয়ে দিই। তো দুধ কর্নফ্লেক্সও রেডি হয়ে গেছে। আর আমরা আমাদের জন্য বানাবো। ওর বাবাই বললো যে একটু চিল্লার বানাবো, অনেকদিন চিল্লার খাওয়া হয় না, তাই একটুখানি চিল্লার আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। আর মাম্মা তো চিল্লার খাবে না, তো সেটাও মাথায় ছিল, কিন্তু তারপরে আবার ও পাশের আন্টি বললো যে ওকে ডালপুরি বানিয়েছে, ওকে টিফিনে দেবে, মানে টিফিনটাও ও দেবে আজকে। তো যাক মাম্মার ভালোই হয়েছে। তো আমি বললাম তাহলে চিল্লারটা আমরাই কিনে নাহলে ওকে অন্য কিছু আর বানিয়ে দিতে হতো, রুটি বা পরোটা কিছু একটা। তো আমরা চিল্লার বানাচ্ছি। আমার বরমশাই কিন্তু এই চিল্লার খেতে ভীষণ ভালোবাসে, আর মাঝে মাঝেই কিন্তু বলে চিল্লার বানাও, চিল্লার বানাও। চিল্লারে আমি কিচ্ছু দিইনি, শুধুমাত্র টমেটো আর কাঁচা পেঁয়াজের কুচি। ফার্স্ট যখন গুলেছিলাম তখন মনে ছিল না যে ওকে খাবারটা দেবে, তাই আমি লঙ্কাটা আর দিতে আমার মনে ছিল না। তো যাই হোক, এটা কিন্তু গরম গরম বেশ একটু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, বা শুধুও খাওয়া যেতে পারে। তো আমার হাজব্যান্ডকে যদি রোজই দেওয়া হয় সন্ধ্যেবেলা রুটির বদলে, ও কিন্তু রোজই এটা খেয়ে নেবে, এতটাই ভালোবাসে। আর এখানে মাম্মার ডালপুরিটা বললো সস দিয়ে খাবো, তো সস দিয়েই খাবে। তো চলো আমি পড়াতে বসেছি, কেননা পরীক্ষার জন্য অ্যানুয়াল এক্সামের জন্য কিন্তু ওদের সিলেবাস দিয়ে দিয়েছে, তো পড়াশোনা তো করাতেই হবে, কেননা যা সুন্দর পড়াশোনা করে আমার মেয়েটা, কি আর বলবো, বলে বলে আমি পাগল হয়ে যাই। মাঝে মাঝে মনে হয় আমি বাড়ি থেকে মনে হয় পাগল আগারোতে চলেই যাই কোথাও। চলো না বকে ওকে একটু কনসেন্ট্রেট করাই আর নিজেও কনসেন্ট্রেট করি ওর পড়াশোনার ওপরে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে। যারা নতুন পুরনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিওর জন্য। আর ভিডিওটা কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা সুন্দর ব্লগে।